নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও দুটো ঘটনা নিয়ে চলে এসেছি, সত্যি ঘটনা, এবং আজকে কিন্তু পেট রিলেটেড ঘটনা। ঘটনাগুলি শেয়ার করেছেন শতাব্দী দাস ফ্রম দিল্লি অ্যান্ড করেছেন হলো Shrabani Mukherjee from Nashik. So pet অ্যানিমেলকে নিয়ে কেন আজকের এপিসোডটা করা, ঘটনাটা শুনুন, বুঝে যাবেন। তার আগে আমি বলে দেবো যে যারা আর কি ঘটনা পাঠাতে চাইছেন কি করে পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রেখেছি যাতে কোনো রকম কনফিউশন না হয়, ডিসক্রিপশনে মেইল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সো ওখানে পাঠাতে পারেন। অ্যান্ড শতাব্দী দাসের ঘটনাটাই যাচ্ছি। তো ম্যাম পাঠিয়েছেন হলো দিল্লির থেকে। তো ম্যামের ঘটনা, আমার যে আরেকটা মেইন চ্যানেল কথা গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন, যেখানে রিয়েল হরার ইনসিডেন্ট শেয়ার করা হয়, সেখানে অনেক ঘটনা পাঠিয়েছেন রিগার্ডিং স্বপ্ন রিলেটেড, এবং সেগুলি না প্রচন্ড অলৌকিক অ্যান্ড কি বলবো ভৌতিক মিশ্রিত আর কি। কিন্তু আজকে যে ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো টোটালি ডিফারেন্ট পেট নিয়ে। মানে এতদিন তো খারাপ খারাপ হয়েছে, আজকে শোনো কি হয়েছে। তো ম্যামদের না একটা ডগ আছে, হ্যাঁ, সে ব্রাউন কালারের ডগ, অ্যান্ড আমি চেষ্টা করবো পিকচারটা এখানে ইয়ে করে দেওয়ার, দিয়ে দেওয়ার, হ্যাঁ। তো ব্রাউন কালারের ডগ আছে, তো ওর না মানে ম্যামের ছেলের প্রচন্ড নেওয়াটা আর প্রচন্ড ডেঞ্জার নাকি, একে কাবু করা খুব কষ্টকর। তো ওর না পিঠের মধ্যে একটা ফোড়া জাতীয় হয়েছে। তো ম্যাম বলছে যে জানো তো ওকে ডক্টরকেও নিয়ে যেতে পারছি না, কারণ ও এতটা ডেঞ্জার, এতটা ডেঞ্জার, একমাত্র আমি আর আমার ছেলে ছাড়া ও কারোর হাতে কাবু করে না, ইনফ্যাক্ট ডক্টরকেও অ্যাটাক করে দেবে, এইরকম ডেঞ্জার আর কি। তো ধরে মানে যখন মানে ইনজেকশন বাগেরা দিতে হয়, তো ম্যাম এবং ম্যামের ছেলে ধরে তারপর ওকে ইনজেকশন দিতে হয়। তো ওই মানে এই অবস্থায় তো অপারেশন করা একদমই পসিবল না, ডক্টরও বলছে না ও হিলবে ডুলবে হয়তো হিতে বিপরীত হতে পারে। ঠিক আছে, 1-1.5 বছর ধরে সেই ছোট্ট ফোড়াটা আছে। মঙ্গলবার দিন যেদিন উনি ঘটনা পাঠান তার ঠিক আগের মঙ্গলবারে উনি একটা সকালবেলা স্বপ্ন দেখেন। স্বপ্নতে দেখেন একটা ব্ল্যাক কালারের কুকুর এসছে, আর যার পিঠে প্রচন্ড বড় ফোড়া, এবং সে এসে ম্যামকে আদর করছে। হ্যাঁ, আদর করতে করতে হঠাৎ না মানে ওরও তো পিঠে ফোড়া ছিল, ওরা পড়ে ফোড়াটা না ফেটে যায়, ফেটে একদম পাস বের হয়। তো ম্যামের খুব কষ্ট লাগে, যেহেতু উনি বললাম অ্যানিমাল লাভার, খুব কষ্ট লাগে, ওকে খুব আদর ঠাদর করে পরিষ্কার টরিষ্কার করে দেয়, এখন পুরোপুরি কিওর করে, সেটা কিন্তু উনি স্বপ্নেই কিন্তু দেখে নিয়েছিলেন। হ্যাঁ, তো যাই হোক, তারপরে কি হয়েছে বলতো, সে মানে মঙ্গলবারের স্বপ্ন দেখার পর তার এক দুই দিন পর ওনার যে প্যাট ডগটা, ওর যে ফোড়াটা ছিল ওটাও কিন্তু ফেটে গেছে। অ্যান্ড ও ওই এতদিনের যন্ত্রণা থেকে আপনি আপ কিন্তু মুক্তি পেয়ে গেছে। মানে উনি খালি মৃত্যুর ইন্ডিকেশন না, এখন কিন্তু উনি ভালোর ইন্ডিকেশনও পাচ্ছেন, আর সত্যি খুব ভালো। আর উনি বোঝাই যাচ্ছে উনি মানে ওনার যে পেটকে কতটুকু ভালোবাসেন, সন্তান তুল্যই যে ভালোবাসেন। তো ভালোবাসাটা এরকমই হয়। এটা তো গেল পেট ভালোবাসার ইনসিডেন্ট, কিন্তু জানো তো এমনও অনেক মানুষ আছে পেটকে পছন্দ করে না, মানে ভয় পাওয়া that's a different thing, but সে পছন্দ করে না, বরং সে তাকে হার্ম পৌঁছাতে চেষ্টা করে। এরকম অনেক আয় দিন দেখতেই থাকি যে এরকম করে মেরে দেয় বা স্ট্রিট ডগকে এরকম করে ঢিল ছুড়ে, কেন রে বাবা, ওরা তো কিছু করে না। কি বলবো, মানে এদের মানসিকতার আমি যে কি বলবো, আমি ঠিক ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, যে বিনা কারণে এরকম এইগুলি না বোধহয় মানুষের একটা মানে বিকারগ্রস্ত মানুষরাই বোধহয় করে। এই এতগুলি কথা কেন বলছি, নেক্সট ঘটনায় যাচ্ছি, শ্রাবণী মাসিমণি। তো শ্রাবণী মুখার্জি যেটা পাঠিয়েছেন আমাদেরকে সেটা হলো উনি তো ডগ লাভার, যারা কথায় গল্পে ওনার ঘটনা শুনে থেকেছো, উনি প্রায়শই হয়তো ওনার দুইটা ডগই আছে, যে একটা তো খুবই ছোট এন্ড সেটাও কিন্তু পেয়েছে আর কি, মানে ওনার আর কি ছেড়ে যাচ্ছিল, তো ডগিটা না কারোর কাছে মানে ভালো করে থাকতে পারছিল না, তো মাসিমণির ছোট ছেলে নিয়ে এসছে, নিয়ে আসার পর ও বেশ ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে গেছে, ঠিক আছে। আর আরেকটা যে ডগি আছে সে তার খুব বয়স হয়েছে এবং সে ছোটবেলা থেকে তো মাসিমণি পালে। আর দেখো একটা জিনিস কি, ছোটবেলা থেকে তুমি যখন পালো না, সে বয়স হোক সে অসুস্থ হোক, একটা রিলেটিভের মতো একটা রিলেশনের মতো হয়ে যায়। তো তো মানে এতদিন তো ওরা আমাদের দিয়ে গেছে, আমাদেরও তো ইন রিটার্ন ওদেরকে দেওয়া উচিত বা করা উচিত না। তো মাসিমণি বলছে জানিস তো আমি বা আমার ছেলে, ও মানে বড় ছেলে আর মাসিমণি কিন্তু ওর পরিচর্যা করে, কোনো লোক ঠোক রাখেন না। ও মাসিমণি স্পেশালি বেশি সিংহভাগটা করেন এবং ছেলে অফিস ফেরত বা যাওয়ার আগে যতটুকু পসিবল করে যায়। তো ও মানে বুঝতেই তো পারছো ওরা প্রভু ভক্ত থাকে, আননোন পার্সন আসলে কিন্তু একটু ঘৌ ঘৌ করবে। বাট দেখো ওদের সঙ্গে যদি ভালো করে মেশা যায় না, এক দুদিনে কিন্তু ওরাও সকলের সঙ্গে ফ্রেন্ডলি হয়ে যায় না। তো কি হয়েছে, মাসিমণির একজন রিলেটিভ, রিলেশনে কি আমি সেটা আর বললাম না, হ্যাঁ, উনি আর কি ওনাদের বাড়িতে ঘুরতে আসতে চাইছেন। তো মাসিমণি বলছে যে ঠিক আছে আসতেই পারে, তাতে কি আছে, কিন্তু ওকে বলে দিও মানে এরকম ইয়ের শরীরটা খারাপ আছে, তো ওকে নিয়ে তো আমাদের ইয়ে করতে হয়। কারণ কেন বলে দিচ্ছে, কারণ এই পার্টিকুলার রিলেটিভটা ডগ পছন্দ করে না এবং উনি চান না যে ওনার আশেপাশে ডগ ঘুরঘুর করুক। তো এমনি শরীরটা খারাপ, অবভিয়াসলি বয়স হয়েছে, কারণ কুকুরদের জীবন সীমাটা আমরা জানি সবাই কতটুকু হয়। তো সত্যি কথা বলতে ও বৃদ্ধ হয়ে গেছে আর কি। তো তখন উনি ওই রিলেটিভটা রিটার্নে মানে মাসিমণির হাজবেন্ড কমিউনিকেট করছিলেন, রিটার্নে ওনার হাজবেন্ডকে বললেন যে হয়েছে তো অনেকদিন, বয়স্ক তো হয়ে গেছে, এটাকে আর ঠেলে কি হবে? মানে উনি অ্যাকর্ডিং টু হার যে ডক্টরকে বল ইঞ্জেকশন দিয়ে ওটাকে মানে ওকে মেরে ফেলতে আর কি। এই ঘটনা, এই কথাটা না মাসিমণিকে প্রচন্ড আঘাত দিয়ে যায়। তো বলছে দেখ আমি তো বলিনি কাউকে ওকে কিছু করতে, যত্ন আত্তি করতে, আমি আর আমার ছেলেই করছি, আমি ওকে এত ভালোবাসি। মানে সত্যি কথা বলতে গেলে একটা মায়ের সামনে সে অসুস্থ ছেলে হোক, কেউ যদি মুখের উপর এরকম করে বলে দেয় কেমন আঘাত লাগবে, ঠিক তেমন আঘাতই কিন্তু আমার লেগেছে। এক্স্যাক্টলি যারা পেট ভালোবাসে, যারা পশু পাখি ভালোবাসে, তারা হয়তো এইসব কথা শুনলে ওই নিজের সন্তান হারানোর যে শোকটা হয় না, বা নিজের মা বাবা বা এমন কিছু ক্লোজ স্থানীয় ব্যক্তিকে হারালে যে শোকটা হয়, ওদেরও কিন্তু সেরকম শোকটাই হয়। কিন্তু কিছু কিছু মানুষ এতটাই মানে কি বলবো হার্টলেস থাকে বা ইমোশনটা হয়তো একদমই থাকে না যে এরকম কথা বলে দেন। হয়তো ওনার জন্য কিছু মিন করছেন না, কারণ উনি তো সংস্পর্শেও আসেননি, কিন্তু মাসিমণিদের জন্য তো সে অনেক কিছু মিন করে, তাই না? তো একটা কথাই বলবো যে জীবে দয়া করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর। সেটা মানুষ নয়, জীবজন্তু নির্বিশেষে। আমরা যদি তাদের ইয়ে করি, মানে তাদের হেল্প করি বা তাদের টেক কেয়ার করি, তুমি বলতে পারো যে একটা ভগবান সেবা করা। কারণ মানুষরা তো তথাপি অনেক অ্যাডভান্স, পশু পাখিদের তো প্রবলেম হলে তারা বলতেও পারে না, অনেক কিছু মানে সত্যি বলতে পারে না, সে এক্সপ্রেশনটা জাহির করতে পারে না। তো ওদেরকে যদি আমরা সেবা করি, সেটা কিন্তু ডাইরেক্ট ভগবানের সেবা করাই হয়, এটা অ্যাকর্ডিং আমার মতে আর কি। তো কেমন লাগলো আজকে দুটো ঘটনা? চেষ্টা করবো এখন মানে রেগুলারলি দিতে, মানে কিছু একটা টেকনিক্যাল ইস্যুর জন্য আমি দু সপ্তাহ দিতে পারিনি, কিন্তু এখন চেষ্টা করবো রেগুলার এপিসোড দেওয়ার জন্য। বৃহস্পতিবার ঠিক 6টার সময়, Thursday, every Thursday 6 o'clock চলে আসবে রেকর্ডেড এপিসোড। তো চলো আজকের এপিসোডটা এখানে শেষ করছি। যারা সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নাও, লাইক বাটনটা প্রেস করে নাও, অ্যান্ড অলসো এভাবে আমাদের সঙ্গে থাকো। তো চলো বাই বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then bye bye, see you soon, নমস্কার।